ছেলেটা তো আমার এখানে অনেক দিন কাজ করে, আজকে দেখি ছেলেটার একটু ট্রাই করি।
মালিক তো নাই, মেলা দিন ধরে আমার একটা কাম হইল। আরে বাপরে বাপরে, অনেক টিহা, জীবনে আমার কাম হইয়াছে।
এই করিম,
স্যার,
এটা কি করলা তুমি?
কি হলাম আমি তো ভালাই।
তোমাকে তো আমি যথেষ্ট বিশ্বাস করেছিলাম।
হ্যাঁ, আমি কাম গুম করতেছি তো।
তুমি জানো যে আমি তোমাকে ট্রাই করতেছিলাম, আমার এখানে সিসি ক্যামেরা লাগানো আছে।
হ্যাঁ, এটা কি দেখুন?
এই দেখো, তুমি তুমি যে এই কাজটা করলা, এটা ঠিক করলা তুমি?
হাই হাই স্যার, আমার মাফ করিয়া দেন স্যার।
এটা তুমি কি করলা?
স্যার আমার মাফ করে, আমার আর ভুল হইতো না স্যার।
এইটা তো আর সম্ভব না।
স্যার আমার মাফ করিয়া দেন, আমার মাফ করিয়া দেন স্যার, আমি অনেক ভুল করিয়াছি স্যার।
তোমাকে আমি যথেষ্ট বিশ্বাস করেছিলাম, এই কাজ আর এইটা আর মেনে নেওয়া যাবে না।
স্যার আমি আমারে মাফ করিয়া দেন, আমারে মাফ করিয়া দেন স্যার।
না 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 না, তুমি তুমি তোমার মতো লোক আমার এখানে আমি রাখবোই না।
স্যার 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 আমারে মাফ করিয়া দেন।
বের হও, বের হও, যাও তুমি এখান থেকে, লোভী কোথাকার।
স্যার স্যার স্যার, গ্রাম থেকে একটা ভালো লোক আছে স্যার, গ্রাম থেকে একটা খুব ভালো একটা ছেলে আনছি, খুব নিরহ,
ওই আনছি আমারে, আল্লাহ।
খুব ভালো ছেলে।
একবার নিরহ মানুষ স্যার।
এখন তো আসলে বিশ্বাসী লোক পাওয়া খুব কষ্টকর।
কেন স্যার?
এই যে একটা বলদরে রাখছিলাম, আজকে দীর্ঘদিন আমি এর বিশ্বাসে বিশ্বাসে এখানে রেখেছিলাম, আজকে তাহলে ট্রাই করে দেখলাম সে ভীষণ লোভী।
Sir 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 sir
এরকম লোক যদি আবার আপনি নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার খবর আছে।
sir sir স্যার, আমার খুব বিশ্বাস ভক্ত লোক স্যার, আমার এলাকার স্যার, আমার না স্যার, খুব বিশ্বাসী স্যার, খুব বিশ্বাসী লোক স্যার।
কি করে বুঝবো সেটা?
সালাম আলাইকুম স্যার।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। এই লোক কোত্থেকে নিয়ে আসলো? কোনো গেট আপ সেট আপ কোনো কিছু দেখি না। কি কাজ করবেন আপনি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যান গা।
স্যার আমি আসি, আপনি স্যারের সাথে তুমি কথাবার্তা স্যারের সাথে বলো, আমি আসি।
জি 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 জি
আপনার এই এলাকা কিন্তু ঝাড়ু টাড়ু দিয়ে সবসময় পরিষ্কার রাখতে হবে।
জি স্যার।
আমার বাড়ির সামনে যেন আমি কোনো সময় নোংরা ভাব না দেখি, ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে, তাহলে আপনি আপনার মতো করে ওই ঝাড়ু আছে, লোক আছে, কাজ কাম কমপ্লিট করেন।
জি জি স্যার।
হ্যাঁ, ওকে।
কই আনছে আমারে? আর মধ্যে জায়গা, কত সুন্দর জায়গা, এই জায়গা।
এবার তো আমার আগের ছেলেটা ট্রাই করে দেখলাম, দেখি এবার ম্যানেজার একটা ছেলে নিয়ে আসছে, এটাকে একটু ট্রাই করার দরকার। এটাকে একটু যাচাই করে দেখি লোকটাকে।
সেটির মধ্যে কত ময়লা সয়লা করে রয়েছে, আমার তো কি জায়গা দিছে অত সুন্দর।
ও তো টিয়া পাইতাছি
এই ছেলে দাঁড়াও,
জি স্যার।
তোমার পিছনে কি
কো
দেখছো? আমার চারদিকে সিসি ক্যামেরা লাগানো আছে।
কো স্যার, আমার পিছনে তো কিছুই নাই স্যার।
আমি তোমাকে ট্রাই করলাম যে আগে একটা এইরকম বাটপার নিয়ে এসে আমার এখানে দিয়েছিল, আজকে ম্যানেজার আমাকে তোমার আমার এখানে নিয়ে আসে, আর তুমিও এই একই কাজ করলা।
জি স্যার।
পিছনে কি?
কো স্যার, পিছনে কি?
আমি তোমাকে ট্রাই করলাম, তুমি আমার এটা কি করলা? এটা কি? এটা কি?
স্যার স্যার
তুমি প্রথম দিনেই তুমি আমার এখানে ভুল করছো। তোমার মতো লোক আমার এখানে রাখবো না। গেট আউট। তোমার মতো লোক আমার এখানে রাখবে না। এই দুনিয়ায় ভালো কোনো লোক পেলাম না আমি।
এ এটা তো ফাইভ। হ্যাঁ রে, আমি মনে হচ্ছে হাফ বাড়ির মাঝে কত হাফ এনে এনে করে থাকে। আল্লাহ, শুন না কি
এই ছেলে
স্যার?
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
স্যার আমি কিছু করছি না স্যার। স্যার আমি কিছু করছি না স্যার। স্যার স্যার আমি কিছু করছি না, ফুলটা দেখছি স্যার।
ফুলটা দেখছো?
জি স্যার জি।
কই থেকে আসো তুমি?
স্যার আমি গ্রামের থেকে আইছি।
এর থেকে আসো।
জি গ্রাম থেকে আইছি।
যত আগাইরে ফাগাইরে যত খেত কামলা সব আয়া হাইরা।
স্যার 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 আমি আমার মাফ করেন স্যার, আমি কিছু করছি না স্যার। স্যার আমার মাফ করে দিন স্যার।
এই ম্যানেজার সাহেব,
স্যার স্যার এই দেখেন একটা ফুলা আইসা হাইরা, এই দেখেন কি একটা স্প্রিং ফারাং শুরু করছে, ফাওয়া ধরা শুরু করছে।
স্যার আমি কিছু করছি না স্যার, এই যে এই ফুলটা দেখছি স্যার। আয় আয়
এই ছেলেটা এই গেট দিয়ে ঢুকলো কি করে?
স্যার এই যে এই মাত্র স্যার এই লোকজন আছে, এই তাদের সাথে স্যার আয় ঢুকে যান স্যার।
স্যার এই ফুলটা দেখে আমি স্যার এই করছি না স্যার। স্যার আমি কিছু করছি না স্যার, আমার মাফ করেন স্যার।
তুমি কোথা থেকে আসছো?
স্যার স্যার আমি গ্রাম থেকে আইছি, মৌসিং আমরা বাড়ি মৌসিং।
আচ্ছা আচ্ছা ম্যানেজার, ছেলেটাকে তো সরল সোজা মনে হচ্ছে।
জি স্যার। স্যার সরল তো সবই মনে হয় স্যার, কারে বিশ্বাস করবো স্যার?
তুমি
এর আগে দুইটা আনছি স্যার, এই দুইটা এই প্রতারণা করছে স্যার।
না না না, তুমি এর আগে যে লোক দিয়েছো ওদের মধ্যে আর এই ছেলেটার মধ্যে কেমন যেন একটু ব্যতিক্রম মনে হচ্ছে।
স্যার এই রে তো স্যার কিরকম টুকাই টুকাই মনে হয়।
ওদের ও গ্রামের থেকে আসছে, গ্রামের ছেলে। ই করো তুমি, ওই আগের যে কাজগুলি ছিল ওগুলি তো বের করে দিয়েছি, এই কাজটা ওনাকে বুঝাই দাও।
জি স্যার। জি স্যার। জি স্যার।
হ্যাঁ স্যার, স্যার আমি অনেক কষ্টে হয়ে দিন দিন যাপন করছি স্যার। স্যার দয়া করে একটা চাকরি দেন স্যার।
ঠিক আছে, আর কাপড় চোপড়ের ব্যবস্থা করে দাও।
জি স্যার। জি স্যার।
হ্যাঁ, এখানে ও ওই কাজগুলি করবে।
জি স্যার। জি স্যার।
ওকে?
জি স্যার। আসো আসো,
আপনার অনেক ধন্যবাদ ভাই, আমার একটা কাজ দিয়েছেন ভাই।
ঠিক আছে।
হ্যাঁ কোন স্যার? হ্যাঁ
এই যে এগুলো সব মুছামুছি করবি, এইগুলো ফানি দিবি।
হ্যাঁ স্যার, ব্যাগ মুছে স্যার।
হুম,
হ্যাঁ স্যার আমার খিদা লাগছে।
আইতে নাইতে খিদা লাগবে।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি হ্যাঁ
হুম, তোর আরো কাজ আছে। মাঝে মাঝে স্যারের জুতা, আরে আমার জুতাগুলো নিয়ে কালি করে আনবি, পারবি না?
হ্যাঁ পারবো স্যার, পারবো, সব পারবো স্যার।
ঠিক আছে, আয়
আপনি যে কাম দিয়েছেন স্যার, এটা আমি অনেক সৌভাগ্য স্যার।
যা যা, আমি তোর লেগে খাবারের ব্যবস্থা করছি, কাপড় চোপড়ের ব্যবস্থা করছি।
আচ্ছা হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আচ্ছা ঠিক আছে স্যার, আমি অনেক কাম করে দিতেছি স্যার সবই।
কাজ কর।
আল্লাহ মিলাইছে গো একটা চাকরি, আল্লাহ মিলাইছে। গ্রামের সে ভালো আছে, গ্রামের সে না খাই আছে, এনে কাম করতেছি কত ভালো।
দেখি ছেলেটা তো গ্রামের থেকে আসছে, সরল সোজাই মনে হয়। আগে দুইটা তো আমার সঙ্গে যে চিটারি করেছে, এই ছেলেটাকে একটু ট্রাই করে দেখি। দেখি ছেলেটা।
গ্রাম আছে শহর কত ভালা। আল্লাহ, দামি আইফোন নাকি? কি সর্বনাশ আইফোন! হ্যাঁ, টিভির মধ্যে দেখি। আল্লাহ, হ্যাঁ, স্যার গেছে কেন কি? কত টিয়া! ও স্যার, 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 এদিকে আইন তো স্যার। স্যার, এই স্যার, স্যার, এই একটা মোবাইল স্যার, এই একটা মানি ব্যাগ, আর এই টেহাডি স্যার, এই যে টেহাডি এনে পাইছি স্যার।
কি হয়েছে? ও এইগুলা, হ্যাঁ এইগুলা স্যারে সব রেখে গেছে, স্যারে বলে রেখে গেছে।
জি জি স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এনে পাইছিলাম।
তুমি কাজ কাম করতেছো না? এই তোমার খাবার দাবারের ব্যবস্থা, কাপড় চোপড়ের ব্যবস্থা সব আমি অলরেডি করে দিয়েছি।
হ্যাঁ,
কাজ করো, কাজ করো, কাজ করো, কাজ করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা স্যার, ঠিক আছে। আচ্ছা
সব নাশটা করছি। এই ভিতরে কি আরো টিয়া আছে নাকি বুঝলাম না স্যারে। আরে সর্বনাশ, টিহা টিহা বুঝলাম না। স্যার কি আজকে ব্যাংক গেছেন নাকি? হাই হাই, কারো লোক এ স্যার মনে ব্যাংকের কাছে যাক বাহ। স্যার দেলাই ও তো আর জানে না, কিছু টিয়া রাইখা লই আনতে, কিছু টিয়া রাইখিয়া দেম আমি স্যারেরা তো দেখ তো না স্যার এনে দেন স্যার, এই যে আপনার টিহা, যা টিহা তো রাখছি। স্যার কু? ও ওই যে স্যার, স্যার, ও স্যার, স্যার এই যে আপনি মনে হয় রাইখে আইছিলেন স্যার, বলে মনে হয় রেখে দিলেন স্যার।
কি সমস্যা? জি ঠিক আছে, যাও আমার কাছে। ওই ছেলেটা কোথায়?
স্যার এই যে কাজ করতেছে স্যার।
দেখো ওই ছেলেটাকে আমার দরকার। তুমি কি করছো আমি সব দেখছি, আমার ওই ছেলেটাকে একটু দরকার।
হ্যাঁ স্যার, আমি তো সব দৌড়াদৌড়ি করতেছি স্যার।
হ্যাঁ তুমি ডাক দাও ওই ছেলেটাকে।
এই ছেলে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ, জি
তুমি এটা পেয়েছিলে না?
স্যার,
আমি তো দেখেছি।
জি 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 স্যার, জি স্যার, জি স্যার,
তুমি তো যথেষ্ট ভালো একটা ছেলে। তুমি এতগুলি টাকার পরে পাওয়ার পরেও ওর কাছে দিয়ে দিয়েছো।
জি জি
স্যার ফুলাটা স্যার খুব ভালো ফুলা স্যার।
হ্যাঁ বলাটা ভালো, কিন্তু তুমি কেমন? তুমি তো ওই ছেলের মতো না, ওটার থেকে জঘন্যতম দেখলাম আমি তোমাকে।
স্যার
তুমি এখান থেকে টাকাটা বের করে নিয়েছো না?
স্যার এই বান্ডিলে যা আছেন স্যার, তাই তো স্যার।
আমি আমার ফোনে দেখেছি তো তুমি কি করেছো। তুমি না বেতন পাও? যাও তুমি ওটা নিয়ে চলে যাও, যাও, তোমার মতো লোক আমি রাখবো না।
স্যার
যাও যাও, তুমি আমার বিশ্বাস নষ্ট করে ফেলছো।
স্যার ও তো
যাও, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি খুব ভালো একটা ছেলে।
জি স্যার, স্যার
তাই তোমার তো গ্রামে কোনো কিছু নেই।
জি না স্যার, কিচ্ছু নাই স্যার।
এ নাও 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 নাও, তোমার মতো ছেলেই আমার দরকার। এখনো দুনিয়াতে ভালো একটা ছেলে আছে, ভালো মানুষ আছে বলে মনে হয়।
স্যার স্যার এটা আমার দিয়ে দিলেন?
হ্যাঁ, এটা নিয়ে তুমি বাড়িতে তোমার বাড়ির কাজ কাম কমপ্লিট করে পরে আমার সঙ্গে দেখা করবে, কেমন?
জি স্যার, জি।